আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস হয়। এই ঘাসটা কাটার পরে যদি গোড়ায় মাটি দেওয়া যেত, তাহলে শাখা প্রশাখা আর বৃদ্ধি পেত। এক ঝোপে অধিক পরিমাণ ঘাস, 35 থেকে 45 কেজি ঘাস হয় এক ঝোপে। দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। 3 ফিট পাশে গ্যাপ দেওয়া, তারপরও হাইটা যাওয়ার মতো জায়গা নেই, এত পরিমাণ ঘাস। এই জন্য বলা হয় উচ্চ ফলনশীল জারা ঘাস এবং উচ্চ ফলনশীল নরম সফট এবং প্রোটিনযুক্ত ঘাস হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া। এক ঝোপে অধিক পরিমাণ ফলন পাওয়া যায়, যেটা ওজন দিলে বোঝা যায়।